Hello, good morning. আজকে ঘুম থেকে ওঠার অনেক পরে তোমাদের সামনে এলাম। তো আজকে আমার বাড়িতে অতিথি আসবে। অতিথি মানে আমার এক ফ্রেন্ড এবং তার হাজব্যান্ড, দুজন আসবে আমার বাড়িতে। ওরা হচ্ছে আমার মুর্শিদাবাদের, ও হচ্ছে আমার মুর্শিদাবাদের বান্ধবী, আমার স্কুল লাইফের বান্ধবী। তো ও আজকে আসছে আমাদের বাড়িতে, ওই জন্য আমি অনেকটা পর থেকে শুরু করলাম। সকাল থেকে উঠে কিছু কাজ কাম ছিল, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন সবে মাত্র চা নিয়ে বসছি, মা ওদিকে রান্নাবান্নার জোগাড় করছে। আর আমি চাটা খেয়ে একটুখানি যাবো নিচে, মিষ্টি দই টই এগুলো আনতে হবে, ওগুলোই আনবো ব্যাস। তারপর ওরাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তোমরা দেখতে থাকো আজকে সারাদিনটা কীরমভাবে আমার কাটে। কি ভীষণ গরম, তোমরা ভাবতে পারবে না। আমার দুই হাতে ভর্তি, তবুও ক্যামেরা করার চেষ্টা করছি। এত গরম, মানুষ মরে যাবে, বুঝেছো? মানুষ মরে যাবে এই গরমে। এই বাবা, কীরমভাবে ধরেছিলাম, মানুষ গরমে মরে যাবে, মরে। চলো, সব কিছু আনা হয়েছে। আমার মা এখানে জম্পেশ রান্না বান্না করছে। উফ, দেখেছো আমার চোখ মুখের অবস্থা? চোখ টোখ যখন প্রথম লিফটে উঠেছি চোখ একদম অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড খারাপ অবস্থা। আমি বাড়ি যাব। উফ, কলকাতায় এত গরম, বাড়ি যাবো আমি। তো চলো, খুব যাচ্ছি। সব কিছু নিয়ে আসা হয়ে গিয়েছে, এবার বাকি কাজগুলো করে নেওয়া যাক। তারপর আমি স্নান করে নেবো, স্নান করে ফ্রেশ হয়ে বসবো।
এই অতিরিক্ত গরমে স্কিন বার্ন হওয়ার হাত থেকে বাঁচার জন্য একটা টিস্যুর মধ্যে বরফের কিউব নিয়ে ফুল ফেসে আমি রাব করছিলাম। এরম করলে কিন্তু স্কিনটা অনেকটা বার্ন হওয়ার হাত থেকে রক্ষা হয়।
তো আমাদের সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওরাও প্রায় চলে এসেছে। এবার আমি স্নান করতে যাচ্ছি, স্নান করে আসবো, ফ্রেশ ট্রেশ হয়ে নিই। ওদেরকে বলে দিয়েছি কিভাবে আসতে হবে মেট্রো স্টেশন থেকে, ওরাও সেভাবেই আসছে। ওরা আস্তে আস্তে আবার ফ্রেশ হয়ে যাওয়া হয়ে যাবে। তো চলো পরে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার স্নান করা, চুলটা ভেজায়নি, এমনি জল দিয়েছি। তো ভালো, এত গরম চুল ভিজিয়ে রাখলে চুল ছেড়ে রাখতে পারবো না, আর গরম পড়লে এমনিতেও আমি রাত্রেবেলা শ্যাম্পু করি। তো যাই হোক, এখন এই যে আমি নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি, যেরকম বাড়িতে আমি পরি। তো ওরা আসুক, তারপর বাকিটা দেখাচ্ছি। ইয়ে চলে এসেছে, এটা বান্ধবী, একে তোমরা চেনো মেবি। আর এটা হচ্ছে জিজু। একটু হাই করো। তো নিরস কেন?
নিরস।
এসে এসে অত্যাচার করে, বলে দিনের বেলা রিং লাইট জ্বালিয়ে ভিডিও করবো, এই করবো, ওই করবো, সেই করবো।
ও চকলেটটা দিলাম সেটা।
কি বলতো, বললাম চকলেটটা দিলাম, সেটা ব্লগে দেখালি না তো।
একদম।
কি অসভ্য মেয়ে,
আমি কষ্ট করে রান্না করলাম, সেটা ব্লগে দেখালি না তো?
হ্যাঁ,
শুধু নিজের টুকু না।
কি অসভ্য। এই দেখো আমাকে চকলেট দিয়েছে, মানে আমি রোগা হচ্ছি, ওর শান্তি হচ্ছে না। আমার মা আজকে অনেক রান্না করেছে, মেনুগুলো করিয়েছে বলছিলাম, এক্ষুনি কিস্তি খেতাম, করেছে, মেনুগুলো দেখাবো পরে।
অত্যাচারটা তোমরা দেখো, দিনের বেলা জানলা বন্ধ করে রিং লাইটে ভিডিও করছে। ভাগ্যিস আমি লুকিয়ে ভিডিওটা করে ফেলেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা।
হচ্ছে আজকের মেনু ফ্রাইড রাইস, পনির, পনিরটা হচ্ছে মিক্স ভেজ, আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ভেজ ডাল, দই, মিষ্টি। দুজনকে খাইতে দিয়েছি, খেয়ে নিই আমিও, তারপর আসছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই অত্যাচারী মহিলা আমার বাড়িতে লুটপাট করতে এসছে, তুই জানিস?
কি কি লুটেছে? হেডফোন,
হ্যাঁ, হেডফোন আর একটা রোল অন পারফিউম, ওইগুলো লুটতাছে, লুটে সঙ্গে সঙ্গে ব্যাগে ভরে নিচ্ছি, যদি পরে না দিই।
হেডফোনটা বাইরে আছে।
হেডফোনটা বাইরে আছে, এই যে।
বল দিলাম, লুটে পুটে।
না রে, আমি না গো, আমি দিইনি, ও জোর করে নিয়েছে।
কি অসভ্য, এই মান সম্মানটা আমার ডুবিয়ে দিচ্ছে গো।
আমাকে এই চকলেটটা দিয়েছে, এটার মধ্যে একটা কার্ড আছে, দাঁড়াও ব্যাপারটা দেখাই। হ্যাঁ, এটার মধ্যে একটা কার্ড আছে, আরে বেরো না রে। এই কার্ডটার ভেতরে কিছু একটা লিখে আনা উচিত ছিল, যেটা ও আনেনি। দেখলি তো আর বেরাচ্ছে না। হ্যাঁ, এইবার ও লিখছে ব্যাপারটা। আমি বললাম তুই লিখে আনিসনি কেন, পেন নাই আমার বাড়িতে, তাই আমি লিপ লাইনার দিয়েছি, লিপ লাইনার দিয়ে লিখছে
কি ভেবড়ে মেবড়ে
সুন্দর করে, হালকা হাতে লেখ। হ্যাঁ, লিপ লাইনার দিয়ে লিখছে, বুঝেছো তো? আমি কালারটাও দিয়েছি, দেখো কি সুন্দর লিপ লাইনার চকলেটের সাথে ম্যাচ করা। তোমরা পাশে নাক ডাকার শব্দ শুনতে পাচ্ছ, ওটা আমার জিজুর। জিজু বিয়ের দিন থেকে এখনো পর্যন্ত নাকই ডাকছে।
দেখ কি হলো তো লিখলাম।
দিচ্ছি আমি আবার ইয়ে করে নে। ওরে বাবারে।
পেন থাকলে কত ভালো হতো।
এই যে এইটাও লিখছে, যেটা ওর আগে লিখে আনা উচিত ছিল। আমার বাড়িতে পেনের অভাব, আমি পড়াশোনা করি না, লিপ লাইনার দিয়ে লিখেছে। তো আমার
এই দেখো ছুরিটাকে ফেলেছে, দেখেছো? ও দেখেছো তো?
বান্ধবী এসেছিল সীমিত সময়ের জন্য, উল্টো কর, সব লুটপাট করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার বল। আমি লুটপাট লুটপাট করে নিয়ে যাচ্ছি না, তুই বলে দে।
আমি কিছু ওকে দিইনি, যা যা ও নিয়ে যাচ্ছে সব ও নিজে থেকে নিয়ে যাচ্ছে। এসে এসে সবকিছু ব্যাগে ভরে নিয়েছে। আমাকে একটা চকলেট দিয়ে,
তুই বলতে পারছিস না আমার বাড়ি আমি যা খুশি নিতে পারি।
হ্যাঁ, সেটাও
আমাকে একটা চকলেট দিয়ে সব নিয়ে চলে গেল আমার।
তারপর তোর তো নিয়ে আন্টি, বল তোর কিচ্ছু নিয়ে আন্টি নিয়েছি।
তোর নিয়ে আন্টি নিয়েছে, আন্টি দিয়েছে, তাই
যাই হোক, ও আমি ভাবলাম এত বেলা করে আসছে, হয়তো আজকে থাকবে, থাকলো না।
বহরমপুরে গিয়ে থাকবো।
ঠিক আছে, চলো যাই, টাটা।
টাটাও। এখানটা আমাকে দিলি না পেনটা।
পেনও লাগবে তোর?
ভালো লিপস্টিক নেই তোর, দেখি হবে।
খুলিস না ওটা, ওরে বাবা।
লিপস্টিক সব আগে
দেখেছো কি অত্যাচার, লুটপাট করে নিল তোমার বউ আমার সব। ইস।
একাদিন থাকবি তবে ব্যাপারটা হবে।
হ্যাঁ।
ওটা কিছু না রে, ফিক্সার রে, কি অশান্তি।
পরের বার।
লিপস্টিক ভালো নেই।
লিপ বামগুলো নিয়ে যা একটা, সবগুলোই কালার, ওটা ইউজ করা, বাদিকে যেগুলো গুছিয়ে রাখা ওগুলো ইউজ হয়নি এখনো।
কোনটা কালার হয়?
আমার সব শেষ করে এখন আমি দিয়ে বেরিয়েছি যে সবাইকে।
না,
ওই ট্রেনটা করার সময়, তিনটে করার সময় না, ওই রাতের ট্রেনটা
3:30।
একই কালার হবে সব,
ওই রিজার্ভেশন থাকে নাকি সব জানা যাবে।
বন্ধ করে কেন?
জেনারেল কিন্তু ফাঁকা।
এরকমই হয় পরে।
এই অত্যাচারী মহিলাটা সব কিছু নিচ্ছিল আর ব্যাগে ভরছিল। দেখো কি অত্যাচার, ব্যাগপত্র নিয়ে একদম রেডি বাড়ি যাওয়ার জন্য।
হ্যালো, গুড ইভিনিং। ওরা চলে গিয়েছে যখন, তারপরে ওদেরকে ছেড়ে অটোতে মানে অটোতে তুলে দিয়ে এসে আমি মাটিতে শুয়েছিলাম গরমের জন্য, তারপর ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন প্রায় 8:30 বাজে আর আমি এখন উঠলাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।